এই পিসটা কত করে?
আঙ্কেল 100 টাকা।
আচ্ছা খালাম্মা, এটা 100 টাকা একটু কমায় নেওয়া যায় না খালাম্মা?
আর কি কমাবো, এমনিতে তো কমই দিয়ে দিছি,
যখন আঙ্কেল বলছেন, আঙ্কেলের 80 টাকা করে দেন, দুটো নিয়ে যাই।
সেটা তো আমার জন্য খুব কষ্টকর হয়ে যাবে, খুবই কষ্টকর হয়ে যাবে।
একটু দেন, একটু কষ্ট করে দেন। যখন আঙ্কেল দাবি করছেন, আমিও আপনারা খালাম্মা বলছি, 20 টাকা কম রাখেন। আপনি যখন আঙ্কেল বলছেন, আমার সৌভাগ্য যে আব্বা কর না, এটাই আমি খুশি। রেখে আমার 2 পিস দিয়ে দেন।
আমি বলি আঙ্কেল আপনি হচ্ছে 100 টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
না, আমি আমার সমস্যা আছে খালাম্মা।
হ্যাঁ, এখন কথা হচ্ছে একটাই, সেটা হচ্ছে আপনি 100 টাকা 80 টাকা দিতে চাচ্ছেন না, তো আপনি 120 টাকা দিয়ে আমাকে।
জি না, আপনি 80 টাকা দেন খালাম্মা।
না, আপনি আমাকে 120 টাকাই দিয়ে, কারণ এটা একদম হোমমেড, হোমমেড, পুরাই হোমমেড।
আপনার চাষি আম্মা বলো, আপনি আমার হোম সবটাই হোমমেড। এদের 2 পিস দিয়ে দেন, 160 টাকা দিয়ে দেন।
না, আমি 2 পিস দিব, 240 টাকা নিব।
সবাইকে দিতে হবে, কমই দিলে সবাইকে খালাম্মা, আপনি আমারে
আমি কমাবো না, উল্টা দাম বাড়াবো। আর যদি না হয় তাহলে 100 টাকায় সেল করবো।
তাহলে এটা তো ইনজাস্টিস করলেন আমার পর।
না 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 না
ইনজাস্টিস হলো না কেন? আপনি আমারে আঙ্কেল বলে আঙ্কেলের কাছে 20 টাকা বেশি নেবেন কেন?
না, আঙ্কেলের কাছে 20 টাকা বেশি নিব না, যা দাম তাই নিব। আর ওই ভাইয়ের কাছেও যা দাম তাই নিব।
আরে দাঁড়াও, এইখান থেকে এই পিসটা আর এই পিসটা, এটা আমাকে দাও, এটা আমাকে দাও, এটা হ্যাঁ এটা দাও, হ্যাঁ পার্সেল।
পার্সেল, পার্সেল।
আর এটা আমি যে কি করবো আমি নিজেও বুঝতেছি না। যদি পথে নিয়ে ভালো মনে হয় খাই ফেলতে পারি, আর যদি মনে করি যে না নষ্ট দমন করে রাখতে পারি তাহলে ছেলে মেয়েরে খাওয়া। মানে আর শোনেন, আমি এত বৃদ্ধ লোক না, আপনি আমার আঙ্কেল কই না, ভাইয়া বললেন। আমার দাঁড়ান না, আপনার বয়স শোনার দরকার না, আপনার আমার কর্মকাণ্ড শোনেন।
কাকার বয়সটা একটু বলেন না।
আমার 2.5 বছর একটা মেয়ে আছে, আমার 2.5 বছর একটা কন্যা সন্তান আছে।
ও আচ্ছা, 2.5 বছর একটা মেয়ে আছে। আচ্ছা
দাঁড়ান না, নানা ভাই না আব্বা ডাকাই, আব্বাও ডাকতে পারেন কেউ যদি মনে করেন।
ঠিক আছে, সবাই ভাইয়া ডাকে।
এখন ভাইয়া ডাকেন, ভাইয়া ডাকেন। এখন আপনারা বলি
ঠিক আছে, ঠিক আছে।
ভাইয়া কেমন আছে?
আসি ভালো,
আচ্ছা ভাইয়া ডাকবো, ভাইয়া ডাকবো, কিন্তু আমাকে 120 টাকা করে দিতে হবে তাহলে।
ভাইয়া ডাকেন, ভাইয়া ডাকবেন এই জন্যই, হ্যাঁ ভাইয়া ডাকবেন এই জন্য সৌজন্য আজকে দুটো দিয়ে দেন।
ঠিক ঠিক ঠিক। না, ভাইয়া ডাকবো, উনি আমাকে 120 টাকা করে দিবে।
না ভাইয়া সেজন্য তো সেই কন্ডিশন নাই। আচ্ছা শোনেন, এইটি আর এটা কি একই?
না, এটা হচ্ছে রেড ভেলভেট আর এইটা হচ্ছে অরেঞ্জ। মাথা নষ্ট আর কি, এটা মাথা নষ্ট।
মাথা নষ্ট দেখো, এটা নিয়ে এটা এই টাকায় দিয়ে মাথা নষ্ট নেবো, এটা কিরকম কথা বললেন?
হ্যাঁ, টাকা দিয়ে মাথা নষ্ট, মাথা নষ্ট এইটা খাইয়েই মাথা ভালো হবে, কিন্তু ওই যে আপনার নষ্ট হবে মানে কি এমন নষ্ট হবে না যে আপনি পাগল হয়ে পাবনা চলে যাবেন।
মাথা ভালো হয় কোনটা সেটা দেন।
হ্যাঁ, আপনি পাগল হয়ে আবার কালকে আসবেন যে ওইখানে
আপনার যদি যাইতে হয় তাহলে আপনারা নিয়েই যাবো, আপনারা রাইখে যাবো না।
ওইটা আমি বানাইতে বানাইতে হয়তো আমাকে যাইতে হইতে পারে।
আর যদি পাগল হয় আপনার জন্য এটা খাইয়ে হবো না।
কি কয় আবার কাকা, কইলোটা কি?
সিমি আপা প্রথমে আমারে কাকা বলছিল, পরে 20 টাকা বেশির জন্য আমারে ভাইয়া বলতেছে, এরপরে আর 20 টাকা বেশি দিলে কি বলবে আল্লাহ জানে।
আচ্ছা হ্যাঁ বলছে, আল্লাহ জানে।
না, কিচ্ছু বলবো না, আমি 20 টাকা বেশি বলি না। না, এখানে ভুল আছে। উনি বলছে, কাকা বলছেন 20 টাকা আমাকে কম দিতে হবে, পরে উনি বলছে আমাকে ভাইয়া ডাকতে হবে। তাহলে আমি বলছি ঠিক আছে ভাইয়া ডাকবো, তাহলে 20 টাকা আমাকে বাড়াই দিতে হবে।
না আমি ভাইয়া ডাকতে হবে, আমি একবারও আপনার সে দাবি করি, ওটা রেকর্ডেড, আমি তা বলি নাই, ক্যামেরা লেখা আছে।
এটা বলছে বলছে বলছেন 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 বলছেন।